হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন OSK tech YouTube channel. আজকে BSNL এর গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো, তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
JIO AIRTEL কে টেক্কা দিতে দেশজুড়ে ফাইভ জি পরিষেবা চালুর প্রস্তুতি BSNL ও MTNL এর। BSNL এর পর এবার MTNL গ্রাহকরাও শীঘ্রই সুপারফাস্ট ইন্টারনেট কানেকশন পেতে চলেছে। এই মুহূর্তে BSNL তাদের মোবাইল টাওয়ারগুলিকে আপডেট করেছে, আর দিল্লি এবং মুম্বাইতেও রাষ্ট্রীয় মালিকানা টেলিকম সংস্থা MTNL শীঘ্রই ফোর জি পরিষেবা প্রদান করতে চলেছে। এর পরপরই তারা ফাইভ জি পরিষেবাও চালু করবে। এর জন্য টেলিকমিউনিকেশন বিভাগ অর্থাৎ সি ডট ও MTNL পরীক্ষাও শুরু করে দিয়েছে। সম্প্রতি টেলিকমিউনিকেশন বিভাগ তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকেও MTNL এর ফাইভ জি পরিষেবা পরীক্ষায় একটি স্ক্রিনশট শেয়ার করে বিষয়টি প্রকাশ করেছেন। সংস্থাটি তাদের পোস্টে এ বলেন যে ভারতের তৈরি সরঞ্জাম ব্যবহার করে এই ফাইভ জি পরিষেবা দেওয়া হবে। কিছুদিন আগে সি ডট তাদের ক্যাম্পাসে BSNL এর ফাইভ জি পরিষেবা পরীক্ষা করেছিলেন, আর সেই সময় কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া BSNL এর ফাইভ জি নেটওয়ার্ক মাধ্যমে তিনি একটি ভিডিও কল করে দেখিয়েছিলেন। এছাড়াও তিনি একটি এক্সপ্রোজে ফাইভ জি পরীক্ষা করার বিষয়টি জানিয়ে BSNL কে ট্যাগও করেন। জানিয়ে রাখি, কেন্দ্রীয় সরকার BSNL এর ফাইভ জি পরিষেবা শুরু করার জন্য সাতশো মেগাহার্জ, বাইশশো মেগাহার্জ এবং তেত্রিশশো মেগাহার্জ স্পেকট্রাম বরাদ্দ করেছেন। তবে বর্তমান কেবল সাতশো মেগাহার্জ স্পেকট্রামে ফাইভ জি পরিষেবার ট্রায়াল শুরু হয়েছে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, ইতিমধ্যে BSNL এর ফাইভ জি পরিষেবার জন্য এক লক্ষটি মোবাইল টাওয়ার ইনস্টল করার পরিকল্পনা করেছে, আর এই মাসের শেষের দিকে পঁচাত্তর হাজার টাওয়ার ইনস্টল করা হবে বলে আশা করা যাচ্ছে। আপনার কি মনে হয় BSNL কি আবার ভারতের মার্কেটে ফিরতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।